পড়ন্ত বিকেলের স্বপ্ন। সচরাচর বিকেলের দিকে ঘুমোনো সুমনের স্বভাব নয়, তবে সেদিন ঘুমিয়ে পড়ল সে। হঠাৎ একটা স্বপ্ন দেখে জেগে উঠল সুমন। উঠেই দেখল বাইরেটা বেশ অন্ধকার হয়ে গেছে, তার মানে সে বেশ খানিকক্ষণ ঘুমিয়েছে। সন্ধে ঘনিয়ে এসেছে প্রায়। মাকে বলল, মা একটু চা করে দাও, মাথাটা ধরেছে। মা চা এনে বললে, তোর না কোথাও একটা যাওয়ার কথা ছিল? হ্যাঁ রে বাবু, যাবি না? সুমনের হঠাৎ মনে পড়ল তার তো সুশান্তকে দেখতে যাবার কথা ছিল হাসপাতালে। তাড়াতাড়ি প্যান্টটা গলিয়ে যে জামাটা পরেছিল ওই জামাটা পরেই হুড়মুড় করে ছুটে বেরিয়ে গেল। অনেকটা রাস্তা যেতে হবে। তখন তার মনে পড়ল সেই ছোট্টবেলার হাবুবাবুদের পুকুরের ধারের শর্টকাট রাস্তাটা। এই পুকুরটার আরেকটা নাম আছে, কি বলুন তো? ভূত পুকুর। এখানে অনেকের লাশ পাওয়া গেছে, তারা হয় আত্মহত্যা করেছিল বা ডুবে মরেছিল। আর এদিকটা দিনের বেলা ছাড়া কেউ আসে না। নিজের অজান্তেই হাঁটতে হাঁটতে সুমন দেখল সে পুকুরটার দু চক্কর লাগিয়ে ফেলেছে। ভাবলো মনের মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, তাই হয়তো ভাবতে গিয়ে লক্ষ্য করেনি সে। যাই হোক, এবার তাড়াতাড়ি পৌঁছতে হবে তাকে। কিন্তু আবারও ঠিক তাই ঘটল। এবার একটু ভয় পেল সুমন। মনে মনে ভাবল, রবি আর হারু থাকলে ঠিক তাকে এ সময় ভিতুর ডিম বলতো। যেই না ভাবা, অমনি অস্পষ্ট যেন শুনতে পেল, ভিতুর ডিম এ সুমনটা, দেখ হারু, আধবুড়োটা এখনো ভয় পায়। চকিতে এদিক ওদিক তাকিয়ে চমকে গিয়ে সুমন দেখল একটা আম গাছের ডালে পা ঝুলিয়ে বসে হারু আর রবি। আর আরও বিস্ময়ে এবার অপেক্ষা করে রয়েছে। জলে সাঁতার দিচ্ছে তার অসুস্থ বন্ধু সুশান্ত, যাকে দেখতেই তার এখানে আসা। সুমন বলল, সুশান্ত, তুই তো হাসপাতালে ছিলি, এখানে পালিয়ে কেন এসেছিস? এই রবি, হারু, গাছ থেকে নাম। এবার দেখলো রবি আর হারু হাসছে আর বলছে, দাঁড়া দাঁড়া, নামছি নামছি, অত তাড়া কিসের? আর দুজনেই ঝপাং করে ওই পুকুরে ঝাঁপ দিয়ে দিল আর তলিয়ে যেতে থাকলো। আর সুশান্ত ওদের বাঁচাতে চেষ্টা করতে লাগলো। সুমন এগিয়ে যাওয়ার আগেই ওরা সবাই জল থেকে হঠাৎ উঠে এলো সামনে। এবার সুমন স্পষ্ট দেখলো সবার শরীরের বিভিন্ন প্রান্ত থেকে রক্ত ঝরছে। ওরা একসাথে বলছে, কই হাসপাতালে তো এলি না, তোর তো আসার কথা ছিল। আর দাঁড়িয়ে থাকতে পারলো না, জলে পড়ে যাচ্ছিল আর একটু হলেই। দেখলো ওরা সবাই মিলে ওদের ডাঙায় তুলে দিল আর বলতে লাগলো, বন্ধু চিরবিদায়, ভালো থাকিস, পরের জন্মে দেখা হবে হয়তো। মূর্ছা গেল সুমন।
অনেকক্ষণ পরে ঘুম ভাঙালো এক কুকুর। সে বেটা ওখান দিয়ে পেরিয়ে যাচ্ছিল, ওকে দেখতে পেয়ে ঘেউ ঘেউ করে উঠল। তখন অনেক রাত। সুমন প্রথমে ভয় পেলেও এবার অনেক কষ্টে উঠে তাড়াতাড়ি ঘর ফিরে গেল। বাড়িতে এসে দেখলো প্রায় রাত দশটা, আর ফোনটাও তার পকেটে নেই। ভাবলো ফোনটা ওই পুকুরের ধারেই ফেলে এসেছে। এমন সময় মা এসে বলল, তোর একটা বন্ধু এসে ফোনটা দিয়ে গেছে, ওই যাকে দেখতে যাবি বলে বেরোলি তখন। সুমন বলল, সুশান্ত নাকি? মা বলল, হ্যাঁ তাই তো বললো নামটা। কিছু ভাবতে যাওয়ার আগেই একটা ফোন এলো। আরে সুমন, আমরা এইমাত্র সুশান্ত, রবি আর হারু তিনজনকে দাহ করে আসছি রে শ্মশান থেকে। সুশান্ত তো হাসপাতালেই মারা যায়, আর ওকে বাড়ি ঢুকিয়ে বাইরে রাস্তায় বেরোলে হারু আর রবিকে ট্রাক চাপা দিয়ে চলে যায়। ভাই তুই কোথায় ছিলি বলে ফোনটা রেখে দেয় হরেন। হঠাৎ ওই বিকেলবেলার স্বপ্নটা মনে পড়ল সুমনের। এমনই তো ছিল। হ্যাঁ ঠিক তাই। রাতে অনেক ছটফট করার পর সকালে ধুম জ্বর আসে তার। পরে সে সেরে ওঠে আস্তে আস্তে, তবে এই ঘটনা চিরকাল মনে দাগ কেটে গেছে তার।